উন্নয়ন যদি কানাইঘাট করতে হয় তো মোস্তাক আহমদ পলাশের প্রয়োজন।
দরকার।
আমরা দেখি আর আমরা ছোটবেলাতেই দেখি আর যে মোস্তাক আহমদ পলাশের দ্বারা কোনো মানুষের কোনোদিন কোনো ক্ষতি হয় নাই। আর আশা আমরা যতদিন বাঁচিয়া থাকবো মোস্তাক আহমদ পলাশ সাহেব আমরা ফালাইয়া যাইতা না, এটা আমরা দলীয় বিশ্বাস। সুখে দুঃখে দুর্যোগ ব্যবস্থাপনা যে কোনো মুহূর্তে মোস্তাক আহমদ পলাশের কাছে গেলে গরিব দুঃখী অসহায় মানুষের সাহায্য সহযোগিতা হইয়া। আল্লাহ আপনারে বিজয়ী করতো আমরা দোয়া করবো, আমরা সর্বক্ষণীয় আপনারে সহযোগিতা করবো, আমরা নিজে মাটল আমি আপনার লাগি পরিশ্রম করবো। আপনার দশ টাকা আমরা দিয়া দেওয়া লাগতো না যে অন্য খরচ করবো, আমরা পকেটের অর্থ করছি আপনার কাজ করবো। সেন্টারের দায়িত্ব আমি নেবো, ওয়ার্ডের দায়িত্ব আমি নেবো। আমি নিজে প্রেজেন্ট থাকিয়া ভোটারের কাছে আকতি মিনতি জানাইমু ইনশাল্লাহ। আপনার ভোট কিভাবে কালেকশন দেওয়া যায়, কালেকশন করা এটা আমি দেখবো ইনশাল্লাহ, এটা আমার দায়িত্ব
সেন্টারও অনেক হুমকি হামকি দমকি এই সেই অনেক
বদলু ভাই,
ইনশাল্লাহ। কোনো কোনো রকমের হুমকি টুমকি দিয়ে আমরা ভয়ভীতি দেখাইয়া আমরা মৃত্যুকে ভয় করি না।
কিছু শুনলাম।
আমরা সব সময় সতর্কতে থাকি আর সত্যকে বিজয়ী করতে গিয়ে যদি মৃত্যু হতে মনে করলাম সাদতি মৌত হইল, এটা নিয়ে আমরা কোনো পরোয়া করি না।
বদল
আপনারা আমরা লগে থাকবা সর্বক্ষণীয়, আমরা ভোটারকে কিভাবে কানেকশন করি আনি ভোট দেয় এটা আমরা করণীয় দায়িত্ব। আপনারা আমরা লগে একমত থাকবো ইনশাল্লাহ।
পানি উঠছে। আমরা খুবই টেনশনও আছি, রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়ে যায়। এই মুহূর্তে তিন নম্বর ইউনিয়নে যত কাম করা হয়েছে এই কাম ডুবাই লিছে।
হয় হয়
এটা দুই হাজার বাইশ সালের বন্যার রাস্তাটা রিপেয়ারিং করা যান না। তো আমার বিশ্বাস এই ক্ষতিগুলা মানুষের ব্যক্তি ক্ষতি করছে, সমাজের যে ক্ষতি হোক রাস্তাঘাটর, এটারে পুষানি খুব কঠিন হয়ে যায়। যে রাস্তা ইনসুলিন করছেন পানি উঠিয়া এটারে তুলিলা, এটা এখন বিল হইতো
জি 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 বিল কিভাবে কানেকশন করতে আর কিভাবে কাজ কমপ্লিট হইতো।
পাইতো, খাম করতো, আর খাম আবার খরচা কিলান আবার টাকা পাইতা কই, এটাও কিন্তু সবচেয়ে বড় সংকট।
জি জি
কোনো মানুষ অনাখাইয়ে মরতো নাই, সরকারও পর্যাপ্ত রিলিফ শুকনা খাবার দেয়, তারা আনতে দেরি হয়েছে। কালকে থাকি আপনারা মনে হয় কালকে থাকি দিব, প্যাকেট করাও দেওয়াও, কিন্তু আমরাও দিব, প্রবাসী হলেও দিব, কেউ গোপনে দিব, কেউ প্রকাশ্যে দিব। কিন্তু রাস্তাঘাটের যে বেহাল অবস্থা হইব, এটার মাটি কামটা দেখুকা, প্রায় মাটি কাম শেষ হওয়ার হতে ইউনিয়ন আতে গোনা চারি পাঁচটা রাস্তা রয়েছে। এই বন্যা যদি ডুবাইলে এই এই মাটি কামটাও তো শেষ। এবং রামপুরের ইউনিয়ন ভাঙি গেছে প্রায় শখানিক শো ফুটের উপরে পুরা রাস্তা ভাঙি গেছে।
চিনো না কান থাকি সম্মুখীন থাকি অতটুকু যথেষ্ট।
হয় মোটরে
হুম।
আর নতুন আগাছা আগাছা বইলে চোদ্দ গোষ্ঠীর পরিচয় দিতে দিতে খাম তার এমনি হয়ে যাব, বলে জায়গা আমার খাম লাগতো না।
নাই, গত নির্বাচন আমরা এলাকার আমরা বাইয়াইতে আমরা রে বুঝে বাজাইয়া ভোট নিয়া তো মুমিন চৌধুরীর ভোট দিয়া উপজেলা চেয়ারম্যান বানাইছো।
ওর ইলা মেলা ওর তারা পাঁচ বছর বাদে বাদে একজন ওয়া পাঁচ বছর বাদে বাদে একজন সাজাইয়া লইয়া আইন আইয়া আমরা পুরান জায়গাও বালা যার দ্বারা আমরা জি জি তখন আমরা পুরান টাকাটাও আমরা মনে করি বালার।
তারপরেও লিডার লতিফ সাহেব তো নমিনেশন বাতিল হয়েছে।